আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা হাজী মোহাম্মদ দানেশ্বর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে সে বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, গুচ্ছ থেকে বেরিয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, হাবিপ্রবি থাকছে পোষ্য কোঠা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ রাত্রিতে পবিত্র শবে মেরাজ, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে আমাদের মেধাকে এবং আমাদের যে ভবিষ্যৎ জীবন রয়েছে তো সেগুলো কিন্তু সঠিক পথে চলার জন্য তৌফিক চাবো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে, গুচ্ছ থেকে বেরিয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, হাবিপ্রবি থাকছে পোষ্য কোঠা। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটা চার মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, গুচ্ছ থেকে বেরিয়ে গিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণী শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হাজী মোহাম্মদ দানেশ্বর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি। আগামী নয় ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত অনলাইন আবেদন করা যাবে। একুশে এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত চারটি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ইউনিটের আবেদন ফি রাখা হয়েছে এক হাজার টাকা, তবে স্থাপত্য বিভাগে ভর্তির জন্য অতিরিক্ত দুশো টাকা দিতে হবে, সেই হিসেবে ফি হবে এক হাজার দুশো টাকা। এবার এক হাজার সাতশো পঁচানব্বই আসন থাকবে। এর অতিরিক্ত হিসেবে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এক শতাংশ, বিশেষ চাহিদা সম্পন্ন পোষ্য কোটায় এক শতাংশ, বিকেএসপি থেকে পাশ করা শিক্ষার্থী পাঁচটি এবং বিদেশি শিক্ষার্থীর জন্য আশিটি আসন সংরক্ষিত থাকবে। রোববার ছাব্বিশে জানুয়ারি ভর্তি কমিটি দুই হাজার পঁচিশ এর সচিব ও বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। দুই হাজার একুশ সালে পূর্বে মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন অযোগ্য, মানে পাবেন না। আবেদনের যোগ্যতা এ ও বি ইউনিটের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড থেকে এসএসসি সমান এইচএসসি সমান পরীক্ষা গ্রেড পদ্ধতিতে জিপিএ ফাইভ এর স্কেল প্রতিটি কমপক্ষে থ্রি পয়েন্ট পঞ্চাশ সহ মোট আট থাকতে হবে। Agriculture, fisheries, veterinary and animal science অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি ও ডি ইউনিটের ক্ষেত্রে প্রার্থীকে বাংলাদেশ যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি সমান বা এইচএসসি সমান পরীক্ষা গ্রেড প্রতিতে জিপিএ ফাইভ এর স্কেল প্রতিটিতে কমপক্ষে থ্রি পয়েন্ট পঞ্চাশ সহ মোট সিক্স পয়েন্ট ফাইভ হতে হবে। পরীক্ষার আবেদন নয় ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে H T H S T U dot A C dot B D slash admission slash index গিয়ে অনলাইন আবেদন করতে পারবে। আবেদনকারী আগামী তেরোই এপ্রিল থেকে পরীক্ষা শুরু আগ পর্যন্ত এই আবেদন আগ মুহূর্ত এই ওয়েবসাইট থেকে নিজ নিজ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ডাউনলোডের পূর্বে আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি সফট কপি আপলোড করতে হবে। পরীক্ষার দিন সার্টিফিকেট পাসপোর্ট সাইজের দুইটি রঙিন ছবি এবং প্রবেশপত্র প্রিন্ট করে ভর্তি ইচ্ছুক সঙ্গে আনতে হবে। ভর্তি পরীক্ষার তারিখ আগামী একুশে এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিট ভিত্তিক বিস্তারিত সময় পরবর্তী ওয়েবসাইটে জানানো হবে। ভর্তি পদ্ধতি বহু নির্বাচনী এমসিকিউ পদ্ধতি অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুলের জন্য জিরো দশমিক পঁচিশ কাটা হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই এমন কোনো তথ্য জানতে চাইলে এখানে যে নাম্বারগুলো রয়েছে তো সেগুলোতে আপনার ফোন দিয়ে জানিয়ে নিতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।